পূর্বতনদের নিয়েই পরবর্তীর আবির্ভাব। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, ক্রাইস্টের আমলে তাকে হয়তো খুব কম লোক জানত, তারপর সারা ইউরোপ জানল, সারা ভারত জানল, এশিয়ার অন্যান্য দেশ জানল, সারা জগৎ জানল। ক্রমে ক্রমে বেশি বেশি লোক জানবে। তিনি চিরকালের জন্য দীপ্তি পাবেন। তিনি এক নূতন জীবনের বাণী নিয়ে এসেছিলেন, তাই আজও তাঁর কথা শুনলে মানুষ আশা পায়, উৎসাহ পায়, আনন্দ পায়। আমি ছোটবেলায় দেখেছি খ্রিস্টানদের প্রতি অনেকের বিরূপভাব ছিল, কিন্তু পরম পিতার দয়ায় সে ভাবটা কেটে যাচ্ছে। আমার মনে হয় ধর্মান্তরকরণের নীতি ক্রাইস্টকে ভালোবাসার পথে অন্তরায় সৃষ্টি করেছে, কিন্তু এমনই মানুষ তাকে ভালোভাবে ভালোবাসতে পারছে। প্রত্যেকের অন্তরের ভালোবাসা কেড়ে নেবার মতোই যে জীবন তাঁর। হাউজারম্যানদা বললেন, অনেক সৎসঙ্গী হয়ে যীশুখ্রীষ্টকে ভালোবাসতে শিখেছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই তো হওয়া উচিত। কোনো মহাপুরুষের প্রতি প্রকৃত শ্রদ্ধা ও ভালোবাসা থাকলে অন্যান্য মহাপুরুষের প্রতিও শ্রদ্ধা ও ভালোবাসা গজায়। অপরকে খাটো করার প্রবৃত্তি হলে কথার মধ্যে তার ঢেকুর বেরোয়। ওতে আমার অনুরাগের পাত্র যিনি, তিনিও প্রকারান্তরে অপরের কাছে সমালোচনার পাত্র হয়ে ওঠেন। ও জিনিস মোটেও ভালো না। যখনই বাবার কথা কই তখনই তার মধ্যে ঠাকুরদার প্রতি যেন স্বাভাবিক সম্মান থাকে। ঠাকুরদাদাকে ছোট করে যেমন বাবাকে বট করা যায় না, কোনো মহাপুরুষকে নিকৃষ্ট প্রমাণ করে অন্য মহাপুরুষকে তেমনি উৎকৃষ্ট বলে প্রমাণ করা যায় না। ক্রাইস্ট প্রত্যেক ভাগবত পুরুষকে, বিশেষত পূর্বতনদের মান্য করার কথা বলেছেন। আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।